আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজ আমরা এসেছি মেলান্দহ উপজেলার জাফরশাহী পচাবাওয়ালা গ্রামে আমাদের brack 2 ধানের জমি পরিদর্শনে। আমরা brack 2 ধান এই এলাকায় এই প্রথম দিয়েছি। এইটা হারভেস্টিং পর্যায়ে আছে এখন। আমরা আমাদের কিছু স্থানীয় চাষি ভাইদেরকে নিয়ে এসেছি জমি পরিদর্শনে। আমরা তাদের ফিডব্যাক নিব। আমরা জাস্ট ক্লোজলি একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে brack 2 ধানের সীসাগুলো কেমন। চমৎকার রেজাল্ট। আমরা এখানকার স্থানীয় যে চাষি ভাইরা আছেন আমরা তাদের মতামত জানবো যে আসলে এই ধানটা তারা প্রথম এই জায়গায় আমরা দিয়েছি কেমন হয়েছে এবং আগামীতে আসলে এই এলাকায় আমাদের brack 2 ধান কেমন চাষাবাদ হবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ
আমাদের সঙ্গে আমাদের চাষি ভাই শাহিন ভাই সহ আমাদের ডিলার সবুজ ভাই উপস্থিত আছেন। তো আমরা সবাইকে সঙ্গে করে brack 2 ধানের জমিটা পরিদর্শনে এসেছি। আচ্ছা শাহিন ভাই, আপনি এই প্রথম আমাদের brack 2 ধান চাষ করেছেন, সার্বিকভাবে এটার জীবনকাল কেমন দেখলেন?
হ্যাঁ, এই প্রথম। জীবনকাল 28-এর একটু আগেই আসতেছে আর কি, এক সপ্তাহ আগে আসবে।
28-এর কি একটু আগে? 28-এর প্রায় এক সপ্তাহ আগে আসে ধানটা। এখন আমরা যে পর্যায়টা দেখলাম এটা প্রায় এখন হারভেস্টিং পর্যায়ে আছে। এটা তো 2-4 দিনের মধ্যেই তো এটা কেটে ফেলবেন।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, আর এই ধানটা একটু বৈশিষ্ট্যগুলো একটু বলেন তো, আসলে কি কি বৈশিষ্ট্য আপনি লক্ষ্য করলেন?
বৈশিষ্ট্য ধানটা একটু খাটো, শীষ খুব ভালো, ধানের ভালো, গাঁথনি ঘন, আর ধানের একটা গ্রান আছে সুন্দর।
জি জি, সুন্দর একটা ঘ্রাণ আছে।
খেতে
হ্যাঁ, সুন্দর একটা গ্রান আছে। 28-এর আগে আসে।
রোগ কেমন জমিটা তো রোগ কেমন দেখলেন আপনি?
হ্যাঁ, না কোনো রোগ নাই, কোনো পোকামাকড় আসে নাই,
কোনো রকম পোকামাকড় নাই না?
কোনো প্রকার পোকামাকড় নাই, সেচ মারা নাই।
আচ্ছা, তার মানে এই জাতটা আসলে মানে পোকামাকড় সহনশীল এবং আচ্ছা ফলনের দিক দিয়ে, হ্যাঁ ফলনের দিক দিয়ে মানে
হ্যাঁ, পোকামাকড় সহনশীল। ফলনের দিক দিয়ে মোটামুটি তো 28-এর থেকে ভালোই হবে, খারাপ হবে না। আমার 28-এর থেকে ভালো হবে
28-এর চেয়ে ভালো হবে। অ্যাকচুয়ালি আমাদের brack 2 ধান কেউ যদি এটা 25 থেকে 30 দিনের চারা যদি দিতে পারে তাহলে এটা বিঘা প্রতি আমরা 24 থেকে 28 মণ পর্যন্ত এটা ফলন আশা করি আর কি।
পাওয়ার আশা আছে।
তবে এটার মনে হয় একটু চারার বয়স কি ঠিক একটু বেশি হয়ে গেছিলো, দেখে এটা আমাদের জন্য লার্নিং।
একটু বেশি হয়ে গেছিল মনে হয়, 40 দিনের মতো হয়ে গেছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগামী বছর এই যে আপনি জমিগুলো আপনার এই জমি দেখে এই এই বিলের ভিতর তো সবার আগে এই ধানটা কাটা হবে,
হ্যাঁ, সবার
হ্যাঁ, সবার আগে কাটা হবে।
তা এখানে যা আপনার স্থানীয় কৃষকদের একটু মতামত কেমন দেখলেন?
এটা মানুষ এখন আগ্রহ করতেছে, দেখতেছে, বলতেছে, জিজ্ঞেস করতেছে এটা কি ধান।
এটা কি ধান, তাই না?
হ্যাঁ, বা আবাদ করা খুব ভালো হয়েছে, সবাই আগ্রহ প্রকাশ করতেছে আবাদ চাষ করার জন্য।
আচ্ছা আচ্ছা, আগামী বছর আপনার এই এলাকায় আমাদের brack 2 ধান কেমন চলবে?
আলহামদুলিল্লাহ ভালো চলবে।
আচ্ছা, আমাদের শাহিন ভাইয়ের পাশাপাশি আরেকজন ভাই আছেন, আপনি তো দেখেছেন
এবার আমি তো প্রথম লাগাইছি।
হ্যাঁ
এই জমি যখন ফুলে বাড়ায়, ফুলে বাড়ানোর পর থেকে একটা ঘ্রাণ থাকে,
হ্যাঁ, গ্যারেন দেয় বগল দিকে লেগে গ্যারেন বাড়া।
বগল দিয়ে গেলেই ঘ্রাণ বাড়ায়।
এই ধানের যেহেতু দেশি ধান, এটা আমাদের মানে ভাত খাওয়ার জন্য একটা উপযুক্ত একটা জাত। এটা কেউ যদি সারা বছর যদি এই ধানের ভাত খায় খুব সুন্দর হবে, তাই না?
না, খুব সুন্দর ভালো।
এইটা আসলে ভাত খাওয়ার জন্য একটা উপযুক্ত জাত। আর পাশাপাশি যদি আপনার বাসায় প্লট চাউলের যে ব্যাপারটা, এই প্লট চাল এটা আপনি অন্য প্লট চাল এখন থেকে কিনতে হবে না।
না,
এটা যদি আপনি আলো ধান হিসেবে রেখে দেন তাহলে এটা প্লট চাল হিসেবে সুন্দর, আপনি সারা বছর।
এটা ভাতও খাওয়া দাওয়া বা পোলাও খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা মুরব্বী, এই যে একটা সুন্দর একটা বৈশিষ্ট্য, 28-এর আগে কাটা যাচ্ছে, রোগ কম, তারপর ফলনটা আপনার 28-এর চেয়ে একটু বেশি, তারপরে এটা তো মানে পানিও কম খায় না, সার পানি কম খায়।
পানি কম, সার পানি কম।
আচ্ছা, তাহলে আগামী বছর আপনার এই এলাকায়
আশা আছে আমরা আগামীতে আল্লাহ নাম
আগামী বছর আপনারা এই ধান চাষ করবেন সবাই?
জি চাষ করবো।
আপনারা যারা আছেন আগামী বছর কি এই ধান আপনাদের এলাকায় চাষ হবে?
হ্যাঁ, চাষ হবে।
আচ্ছা, সম্মানিত সুধী, অ্যাকচুয়ালি আমরা এই এলাকায় brack 2 ধান প্রথম দিয়েছি। আমরা এবছর যে মাঠের যে রিভিউ পাচ্ছি তাতে করে আগামী বছর আমাদের এই এলাকাগুলোতে brack 2 ধানের চাষ বাড়বে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আগামীতে আবারও কৃষি বিষয়ক কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।